আমার না একটা বিশেষত্ব আছে, আমি যেখানে যাব সেখানে একাধবার অসুস্থ হবই হব। শুধু তাই নয়, সেখানে স্থানীয় ডাক্তার দেখিয়ে আমাকে ওষুধও খেতে হবে, তবেই আমি আবার ঘোরাঘুরির যোগ্যতা অর্জন করতে পারবো। আপনি জানলে অবাক হবেন, এই আনফিট বডি নিয়েই মানেভঞ্জন থেকে ফালুট ট্রেক করার চিন্তাভাবনা আমি করি। জানি এই ভাবনা আমার অত্যন্ত বাড়াবাড়ি। আমরা যারা সাধারণত অন্য কোনো পেশায় যুক্ত রয়েছি, যাদের মূলত ব্রেন ওয়ার্ক করতে হয়, তাদের পক্ষে খুব বেশি শারীরিক ধকল নেওয়া একটু চাপের, কারণ অভ্যাস নেই আমাদের। কিন্তু মাঝে মধ্যে আমার মনে হয় নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে একটু ঝুঁকি নেওয়া প্রয়োজন। কালিম্পংয়ের প্রথম দিকটা বেশ ভালোই ছিলাম। প্রথম দিনে পুরো শহরটা যতটা পেরেছি হেঁটে হেঁটেই ঘুরেছি। পাহাড়ি শহরে হাঁটা পথে ঘোরার অভিজ্ঞতা অবশ্য আমার কাছে আর নতুন নয়। এর আগে সিকিমের একটা অফবিট গ্রাম বাইগুনি থেকে শুরু করে জোরথাং বাজার পুরোটাই পায়ে হেঁটে কভার করেছি এবং সেই অভিজ্ঞতা ইতিমধ্যেই আমি আপনাদের সঙ্গে ভাগও করে নিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখলাম। প্রথম দিন কালিম্পংয়ে ঘোরাঘুরির পর সন্ধেবেলার দিকে হঠাৎ অসহ্য পেটের যন্ত্রণা। ইদানিংকালে প্যানক্রিয়াস আর সিস্টের সমস্যায় আমি জর্জরিত, পকেটে সবসময় ওষুধ নিয়ে চলাফেরা করতে হয়। পরের দিন সকালবেলাও এই যন্ত্রণার জন্য বেশ বেগ পেতে হলো। দু একটা ওষুধ মুখে দিয়ে তবুও বেলা করেই Lamahatta র উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গাড়ি তো অলরেডি বুক করাই ছিল, তাই না গেলে সবটাই লস। যাওয়ার পথের যা অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, সেটা তো ভাষায় প্রকাশ করার মতোই নয়। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল তিস্তার বিধ্বংসী রূপের কিছু নিদর্শন। কয়েকদিন আগেই ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের ছবিগুলো আবার যেন হঠাৎ করেই চোখের সামনে ভেসে উঠল। এমনিতে পাহাড় দেখতে ভালো, কিন্তু খেপে গেলেই মুশকিল। অবশ্য এই জন্য প্রকৃতিকে দোষ দেওয়া ঠিক নয়। আমরা মানুষরা প্রকৃতির ওপর এত বেশি অত্যাচার করি যে প্রকৃতি মাঝে মাঝে তার রুদ্র রূপ ধারণ করতে বাধ্য হয়। চেকিং হয়ে গেল, আমরা ব্রিজ পেরিয়ে এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশনে। পাহাড়ি পথ পুরোটাই সবুজে মোড়া। এখন কালিম্পং থেকে 7th mile view point ধরে তিস্তা বাজার হয়ে পেশক টি গার্ডেন এবং লাভার্স মিট পয়েন্টের সামনে দিয়েই আমরা চলে যাচ্ছি Lamahatta র উদ্দেশ্যে। কালিম্পং থেকে Lamahatta র দূরত্ব প্রায় 31 কিলোমিটার। সবকিছু ঠিকঠাক থাকলে যেতে লাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো।
পথের দুপাশে চা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম ছোট্ট পাহাড়ি গ্রাম লামাহাট্টাতে। Lamahatta গ্রামটা বিখ্যাত তার পাইনের জঙ্গলের জন্য। সাধারণত পর্যটকেরা Lamahatta Eco Park দেখতেই আসেন। আমরাও তো সাধারণ পর্যটক, তাই প্রথমেই ইকো পার্ক দেখতে ঢুকলাম। এই ইকো পার্কে ঢুকতে গেলে আপনাদের প্রথমেই টিকিট কেটে নিতে হবে। টিকিট জনপ্রতি পড়বে 20 টাকা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাহাড় সফর করছিলেন, সেই সময় এখানকার ভিউ তার এত পছন্দ হয়ে যায় যে তিনি এই জায়গাটাকে সাজিয়ে তোলার জন্য পর্যটন দপ্তরকে নির্দেশ দেন। তারপর থেকেই সুন্দরভাবে সেজে উঠেছে এই পাইনের বন। সকাল 10টায় আমরা কালিম্পং থেকে বেরিয়েছিলাম। এখানে পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গেল। একটু খাওয়া দাওয়া করে আমরা পার্কে ঢুকে পড়লাম। শৈল শহর darjeeling থেকে এই গ্রামের দূরত্ব মাত্র 23 কিলোমিটার। আমরা এখন রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5700 ফুট ওপরে।
মানে যেদিকেই দু চোখ যাচ্ছে সেদিকেই দেখতে পাচ্ছি খালি সারি সারি পাইন গাছ। পাইন গাছের ঘন জঙ্গলে যেন আমরা চলে এসেছি আজকে। এমন অবস্থা হয়েছে যে যখন মানে ক্যামেরাটা ফোকাস করতে যাচ্ছি ওইদিকে পুরো স্ক্রিনটা অন্ধকার হয়ে যাচ্ছে, মানে এতটাই ঘন এখানকার জঙ্গল। সেই অনেকটা সিনেমাতে যেরকম দেখায় না, তবে আমাদের ক্যামেরাটাও তো সেই লেভেলের দামি নয়, তো যেটুকু চালানো যায় সেই অবস্থাতেই চালাচ্ছি। তো Lamahatta ইকো পার্কে এখন আমি দাঁড়িয়ে আছি, আর একদম ওপরে, মানে এখান থেকে প্রায় 800 থেকে 1 কিলোমিটার মতো দূরত্ব হবে, হাঁটতে হবে। হেঁটে আমরা দেখতে পাবো উপরে একটা লেক আছে। যারা যাচ্ছে তারা বলছে হ্যাঁ লেকের ভিউটা কিন্তু খুব সুন্দর। তো সেই লেকটাতেই এখন আপাতত যাব। যাত্রা পথ সহ পুরো যে বিষয়টা সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
সবুজ জঙ্গল ঘেরা পাহাড়ের একদিকে খাড়া পাইনের বন, অন্যদিকে খাড়াইভাবে নেমে গিয়েছে গভীর খাদ। সব মিলিয়ে এক অনন্য সৌন্দর্যের খনি পাহাড়ি গ্রাম Lamahatta.
ওঠার ঠিক একটু পরেই আমার পেছনে একটা ওয়াচ টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াচ টাওয়ারটা একটু ওঠার চেষ্টা করব, আর ওয়াচ টাওয়ার থেকে নিচের ভিউটা ঠিক কেমন লাগে সেটা একটু দেখাবো আপনাদের। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে 7 জনের বেশি না উঠতে, এবং ম্যাক্সিমাম আপনি এখানে 10টা মিনিট থাকতে পারবেন, এর বেশি না। দেখি ওপরে দেখি 4-5 জন আছে, একটু উঠি দেখি।
ওয়াচ টাওয়ারটা পুরোপুরি কাঠের তৈরি। খুব বেশি মানুষ একসঙ্গে উঠলে সমস্যা হতে পারে, সেই জন্য একটা নিষেধাজ্ঞা এখানে রয়েছে। আর ওয়াচ টাওয়ারে উঠে যাওয়ার পর যে ভিউটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটা এরকম। পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে ছোট্ট জনপদকে দেখতে একটুও মন্দ লাগবে না। একসময় Lamahatta ছিল অফবিট ডেস্টিনেশন, কিন্তু এখন এখানে পর্যটকদের আনাগোনা যথেষ্টই বেড়েছে। এটাকে মেন স্ট্রিম বললেও খুব বেশি ভুল হবে না।
অনেকে বলছিলেন যে এই সমস্ত জায়গায় এসে আর কি হবে, তো আমি জানি না কার কি মনে হয়, কিন্তু এরকম দুপাশে পাইন গাছের সারি, মানে ঘাড় উঁচু করে দেখতেও কষ্ট হচ্ছে, এক একটা গাছ এত লম্বা, ঠিক তার মাঝখান দিয়ে এরকম মানে ওঠার জায়গা চলে গেছে, সিঁড়িও নয়, এরকম ধাপ ধাপ অবস্থায় আছে, চলে গেছে। এর মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার তো মানে মজাটাই আলাদা। এই ধরনের অভিজ্ঞতাগুলো একদম আলাদা ধরনের অভিজ্ঞতা হয়। এরকম রাস্তায় চলতে অসুবিধা হচ্ছে বলে যদি কেউ শর্টকাট নিতে চান, কি লেখা আছে তাদের জন্য দেখুন, শর্টকাটস not allowed, মানে এই দিকে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা এতটা খাড়াই ওপরে আমি দেখাবো আপনাদেরকে, একদম পাইন গাছের ভেতরের মানে জঙ্গলের ভেতরে চলে গেছে। দেখুন, ওটা কিন্তু যারা লোকাল হয়তো তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু আমাদের মতো লোকের পক্ষে মোটেই সেফ নয় যারা ওই এক আধ দিনের জন্য পাহাড়ে এসছে। সেই জন্য প্রেফারেবল হচ্ছে এটা যে আপনি পর্যটকদের চলার জন্য যে রাস্তা আছে সেই রাস্তা দিয়েই চলুন। উঠতে উঠতে হাঁপিয়ে গিয়ে একটু বসে গেছি। আজকে সকাল থেকে এমনিতেই শরীরটা একদমই ঠিক নয়। তারপরে কালিম্পং থেকে Lamahatta আসার পথে যে মানে বাঁকগুলো এক একটা আছে, সেই বাঁকে আর কি গাড়ির ধকল সহ্য করে করে প্রচণ্ড একটা ভমিটিং একটা টেন্ডেন্সিও আছে। পেছন দিকে পাইনের বন, আর এই জায়গাটা কিছুটা সমতল, মানে পাহাড়ের উপর উঠতে উঠতে পেছনের ঘন বনটা নিশ্চয়ই আপনারা সবাই দেখতে পাচ্ছেন। মাঝখানে এই জায়গাটায় ব্যাডমিন্টন খেলার জায়গা করা আছে। তো এটাই অবাক লাগলো আমার, মানে প্রকৃতি এবং মানুষের যে সৃষ্টিশীলতা, মানুষের যে সভ্যতা, তার কি অদ্ভুত মেলবন্ধন আর কি। তো এরকম একটা জায়গায় এসে কারোর যদি মনে হয় তিনি একটু খেলাধুলা করে নিতে পারেন। আর যদি আমি জানতাম যে এখানে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা থাকবে, তাহলে হয়তো ঘন্টাখানেক আগে এসে একবার ট্রাই করতে পারতাম। এটাও একটা আলাদা অভিজ্ঞতা যে আপনি পাইন গাছের জঙ্গলে ব্যাডমিন্টন খেলতে যাচ্ছেন, এটাও একটা আলাদা লেভেলের মজা। উঠতে উঠতে পুরো হাঁপাচ্ছি। এই যে দেখুন, way to pond 270 metres, এখনও নাকি 270 মিটার যেতে হবে। আর ওই 270 মিটারটা দেখুন, ওই ওপরে ওই পর্যন্ত, মানে এত ঘুর ঘুর ওইদিকে ঘুরে ঘুরে যেতে হবে, সেটাতেই 270 মিটার। এইটুকু হেঁটেই অবস্থা খারাপ। মাঝে যেতে যেতে গাছগুলোকে স্পর্শ করে করে দেখছি। জায়গাটা এতটাই নিস্তব্ধ যে নিজের কথার শব্দ মানে নিজেরই কানে লাগছে। যদিও প্রচুর মানুষজনের আজকে এখানে আনাগোনা রয়েছে, তবুও ভালো কিছু মানুষের শব্দ একটু আধটু কানে আসছে। দেখুন গাছটা, বৃষ্টি মোটামুটি এখানে ভালোই হয় দেখে বোঝা যাচ্ছে। পুরো গাছগুলোতে মানে শ্যাওলা হয়ে গেছে একদম। তবে বৃষ্টির জল তো পাহাড়ে খুব একটা জমে থাকে না, যেহেতু ঢালু জায়গা, জল নামতে নামতে নিচে চলে যায়। চারিদিকে পাইনের বন, খুব সুন্দর একটা পরিবেশ। এক্ষুনি প্রশংসা করছিলাম। মানুষের কুকীর্তি দেখুন, এই যে এখানেও তাদেরকে চিপসের প্যাকেট ফেলতে হবে। আর একটু দূরে আরও আছে, ওখান থেকে চুইংগামের প্যাকেট, চকলেটের প্যাকেট, এই সমস্ত কিছু ফেলা আছে। আমি যেখানেই গেছি সমস্ত জায়গায় আমি যখন ব্লগ করছি তখন আমি বারবার এগুলো মানুষকে বলার চেষ্টা করেছি। এর আগে আপনারা জানেন যে আমরা বিচিত্রপুরে গেছিলাম। বিচিত্রপুরের সেখানকার যে দ্বীপ, সেই দ্বীপের কি কন্ডিশন, সেখানে কতটা এ ধরনের প্লাস্টিক হেন তেন এগুলো ছড়ানো, বিয়ারের বোতল ছড়ানো, সেটা আমি তুলে ধরেছি। হিজলি শরীফের একটা ভিডিও ছিল যেটা ভার্জিন সি বিচ আমাদের পূর্ব মেদিনীপুর জেলায়, সেখানের অবস্থা জঘন্যতম, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানেও দেখুন প্রকৃতিকে কিভাবে মানে কতিপয় কিছু মানুষ তারা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এগুলো হচ্ছে তার নমুনা।
প্লাস্টিক দেখতে দেখতে আসুন একটু জেনে নিই লামাহাট্টার জন্য ইকো ট্যুরিজম আসলে কি। মানে আমরা তো যেহেতু একটা ইকো পার্কে এসেছি, তাই ইকো ট্যুরিজমের ব্যাপারটা একটু জানা উচিত। এটার অর্থ হলো পরিবেশগত ভারসাম্য বজায় রাখা এবং পরিবেশের জীববৈচিত্র্য বজায় রেখে এখানকার বাসিন্দারা এখানকার পর্যটন বিকাশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করবেন এবং এই যে কার্যক্রমটা পরিচালনা হবে সেইটা থেকে এনারা কিছু উপার্জন করতে পারবেন এবং যাতে দীর্ঘ সময় এই পুরো সিস্টেমটা চলতে পারে সেটার একটা পার্মানেন্ট ব্যবস্থা করা হবে। কিন্তু এই lamahatta ইকো পার্কে ঘুরতে এসে যেভাবে যেখানে সেখানে প্লাস্টিক ছড়িয়ে থাকতে দেখলাম, তাতে আমার মনে হচ্ছে যে ইকো ট্যুরিজম এই কনসেপ্টটাই আসলে এর অর্থটাই বিফলে যেতে বসেছে। হাঁফিয়ে হোক আর যেই করে হোক, শেষ পর্যন্ত আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছেই গেলাম। লেখাই আছে ওয়ে টু স্যাক্রেড ওয়াটার, অর্থাৎ স্থানীয়রা এই লেকটাকে পবিত্র বলে মনে করেন। একটু হতাশ হলাম ঠিকই, কারণ অন্যান্য ভিডিওগুলোতে দেখেছিলাম lamahatta লেকের এই জলের রংটা সবুজ, কিন্তু আমার চোখের সামনে তো এরকম জলের রংটাই ধরা পড়লো।
অবশেষে হেঁটে হেঁটে আমরা সেই ওপরের লেকটাতে এসে পৌঁছেছি। বেশ সুন্দর লাগছে। আর যত ওপরে উঠছি মানে ততই বেশি ঠান্ডা যে হাওয়া সেটা গায়ে লাগছে, একদম মাঝে মাঝে কাঁপুনিও দিচ্ছে। তবে আমার একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার শরীরটা হচ্ছে এমনিতেই খারাপ। তো এই সেই লেক যেটাকে এখানকার স্থানীয় বাসিন্দারা পবিত্র বলে মনে করেন। তো লেকের ভিউটা এখন এনজয় করছি। প্রকৃতির কোলে সৃষ্ট একটা সুন্দর লেক এবং কি বলবো মানুষের দ্বারা মডিফাইড। এখানে দেখুন লেখাই আছে প্লাস্টিক ফ্রি, কিন্তু রাস্তায় আস্তে আস্তে আমরা কি দেখলাম সেটা নিশ্চয়ই এখন আর নতুন করে বলতে হবে না। এই দেখুন, এটা হচ্ছে আমার লেক, আর দূরে হচ্ছে পাইনের বন, আর এখানে হচ্ছে প্লাস্টিক ফ্রি, সমস্ত কিছু ফ্রি। এই যে ডাস্টবিনও এখানে রাখা আছে, কিন্তু মানুষ কিছুই না মেনে যেদিকে মানে যেই জায়গাটা দিয়ে আসছিল সেখানেই অহেতুক প্লাস্টিকের বোতল বা এগুলো সমস্ত ছড়িয়ে রেখে গেছে।
রোদ নেই বললেই চলে, পাইন বনের ফাঁক ফোকর দিয়ে চোখে পড়ছে মেঘলা আকাশ। প্রকৃতির অপরূপ সৃষ্টি দেখে অবাক হতেই হয়।
ওপরে উঠবার পর যখন লেকটা দেখলাম মনে হলো না, এই এত কষ্ট করে ওঠাটা একটু মানে সার্থক হলো। যাই হোক, তো লেকের এই ভিউটা খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য তো অনবদ্য, সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। পাশে কয়েকটা দোকানও আছে, ছোটোখাটো ম্যাগি, চা, কফি এগুলো পাওয়া যায়। আর কিন্তু সেইগুলোতে দাম একটু স্বাভাবিকভাবেই বেশি, কারণ নিচ থেকে অনেকটা ওপরে সেই খাদ্যবস্তুগুলোকে নিয়ে আসতে হয়। তো এমনিতে 800 850 মিটার হলেও নিচ থেকে যে রাস্তাটা একটু আমার কষ্টসাধ্যই মনে হচ্ছে। আমি বলবো যে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা not recommended. আর যাদের একটু লাংসে কোনো প্রবলেম আছে, অল্পে সাফোকেশন হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা not recommended. মানে আমারই যদি এই হাল হয়, আমার যদিও সেরকম কোনো মেজর কিছু নেই, কিন্তু শরীরটা এমনি ডাউন যাচ্ছে, ওই জন্য হয়তো একটু বেশি কষ্ট হচ্ছে। কিন্তু যাদের খুব মেজর এই জাতীয় প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো যে এখানে এত কষ্ট করে উঠবার কোনো প্রয়োজন নেই।
আমি অবশ্য একা নই, এখানে এসে দেখলাম অনেকেই ভ্লগিং করতে ব্যস্ত। স্থানীয় যারা বাসিন্দা তারা ছোট ছোট পসরা সাজিয়ে ওপরেই বসে পড়েছেন।
লেকের যে ভিউটা আমরা দেখলাম সেটার থেকেও আরেক ধাপ ওপরে আমরা উঠছি। এটা একটা ছোট্ট টিলা, আর এই টিলায় দেখুন আমার পেছনে এরকম বড় বড় কিছু পাথর এখানে আছে। তো দু একজন দেখছি এখানে বসেও আছে ভেতরে। মানে এই যে পাইন গাছ, পাইন গাছের ঠিক মাঝ বরাবর এরকম বেশ কিছুক্ষণ বসে থাকা, এটাও কিন্তু সত্যি অন্যরকম অভিজ্ঞতা।
বেশিরভাগ পর্যটকই লেকটা দেখেই ফিরে যান, কিন্তু আমরা এলাম আরও একটু ওপরে। থমথমে রহস্যে ঘেরা অরণ্যের মাঝে এক টুকরো ফাঁকা জায়গা। সামনের এই জঙ্গলের বিস্তার কতদূর তা জানতে ইচ্ছে হলেও রহস্যভেদের উপায় নেই। ছবি তোলার জন্য জায়গাটা দারুণ, কিন্তু আমরা তো আর কেউ প্রফেশনাল ফটোগ্রাফার নই, তাই কোনো রকমে একটু আধটু মোবাইলের ক্যামেরায় দৃশ্যগুলো বন্দি করেই এই যাত্রায় ক্ষান্ত থাকতে হলো। ধীরে ধীরে সন্ধে নেমে আসছিল, আমরাও ওপর থেকে এবার নিচে নামার পথে পা বাড়ালাম।